এই ফ্যাসিবাদী সরকারকে আমরা দেখতে চাই না। এই ষোলো বছর পনেরো বছর তারা দুর্নাম করেছে, তারা মানুষকে হত্যা করেছে, ওই ফ্যাসিবাদী সরকারকে আমরা চাই না। আজকে তারা আবারও চেষ্টা লেগে পড়েছে, আবার নাকি তারা ক্ষমতা আসতে চায়। তারা হলো ইন্ডিয়ার দালাল, তারা কিভাবে ক্ষমতা আসতে চায়? আমরা ওই আওয়ামী লীগকে দেখতে চাই না। আবার যদি আওয়ামী লীগ যদি আবার জেগে উঠে তাহলে আমরাও প্রতিহত করব। এই মানুষকে নিয়ন্ত্রিতভাবে হত্যা করেছে, এই কার দালাল? ওই শেখ হাসিনার দালাল। আজকে তারা লেগে উঠে পড়েছে। তারা আজকে এখানে আগে জুতা মারা হচ্ছে, কি দিয়া মারবেন? শেখ হাসিনার দুই গালে জুতা মারবেন, কি দিয়া মারবেন? চামড়ার জুতা দিয়া। পরিষ্কার করে বলতে চাই, আমরা খুনি হাসিনাকে আর দেখতে চাই না। একটি কথাই মনে রাখবেন, এই আওয়ামী লীগকে দেখতে চাই না। এরা হলো আওয়ামী লীগের দালাল। হ্যাঁ
ফিরে আসে তখন কি করবেন?
হ্যাঁ, আওয়ামী লীগ আর আসতে পারবে না। আমরা অন্যভাবে একটা সিস্টেম করব। আমরা রাজপথে আছিলাম, আমরা রাজপথে থাকবো, আবার লাগলে আমরা আন্দোলন করব। ওই পাঁচ তারিখের মতো শেখ হাসিনাকে আমরাই খেদেছি, আমরা আর এসিবাড়িকে দেখতে চাই না। ওই হলো ইন্ডিয়ার দালাল, মোদিও শেখ হাসিনার দালাল। যদি আবার যদি চেষ্টা করে লেগে পড়ে ওঠে তাহলে আমরা প্রতিহত করব। ওই আওয়ামী লীগের পুলিশ কোথায় চলে গিয়েছে? ওরা হলো আওয়ামী লীগের পুলিশ হলো আওয়ামী লীগের দালাল। আর দেখতে চাই না। মা এই জায়গায় মানুষকে নিয়ন্ত্রণভাবে হত্যা করেছে, আবু সাইদকে হত্যা করেছে। একজনের প্রাণ যদি হারিয়ে যায়, মার বুক যদি খালি হয়ে যায়, তাহলে কিভাবে চলবে? শিক্ষার্থীকে নিয়ন্ত্রণভাবে গুলি করেছে, তারা রক্ত দিয়েছে। এই দিন আমরা বিচার পাই নাই এখনো, বিচার আমরা পাচ্ছি না। বিচার যদি না পাই আমরা আমরা বেশ চেষ্টা করব আমরা কিভাবে বিচার নিতে পারি। আবার যদি যদি আবার চেষ্টা করে, আবার যদি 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 গায়েম করতে চায় চেষ্টা করে, তাহলে আমরাও আবার অ্যাকশনে নেব। আমরা হেসিবাদী সরকারকে দেখতে চাই না। ওই হেসিবাদী সরকার ইন্ডিয়াতে আবার ভাষণ দিচ্ছে, নানান ধরনের তামসা করছে। এই সোশ্যাল ভিডিওতে ভাইরাল, ওই সোশ্যাল ভিডিওতে ভাইরাল। আপনারা একটি কথাই মনে রাখবেন, ওই যে
আচ্ছা ভাই একটু বলেন তো, ভাই একটু বলেন তো আসলে আজকে যে আপনারা যে কর্মসূচি যে কর্মসূচিটা পালন করছেন আসলে এর উদ্দেশ্যটা কি?
এই কর্মসূচির উদ্দেশ্য মানে তারা এই তারা অনেক ধরনের সিন্ডিকেট করেছে, তারা এই না।
না, অনেকেই দেখলাম আসলে শেখ মুজিবের ছবিতে জুতা।